আপনাদের সামনে উপস্থাপন করেছে, যেটা আসলে প্রকৃতপক্ষে আপনাদের দলগুলোর পক্ষ থেকে দেওয়া প্রস্তাব এবং গত কয়েকদিনের আলোচনার সারাংশের উপর ভিত্তি করে প্রত্যেকটি গভীরভাবে পর্যালোচনা করে, গুরুত্বের সাথে পর্যালোচনা করেই আমরা এই জায়গায় এসেছি। প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে যে যে সমস্ত উপাদান আপনাদের প্রস্তাবগুলোতে আছে সেই প্রস্তাবগুলোর ভিত্তিতেই আমরা এই নতুন সংশোধিত সমন্বিত প্রস্তাবটা হাজির করেছি। আমরা আশা করছি যে আজকে আমাদের আলোচনার মধ্য দিয়ে আমরা এর একটা পরিণতির জায়গায়, একটা ঐকমত্যের জায়গায় আসতে পারবো। ফলে আমাদের লক্ষ্য হচ্ছে 31শে জুলাইয়ের মধ্যে একটি সনদের জায়গায় যাওয়া, যেটা আপনাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা, সকলের প্রচেষ্টা, দেশের সকলেই সেটা প্রত্যাশা করছেন। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা একটা বড় বিষয়ের দিক হচ্ছে যে গত প্রায় 14 বছর ধরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে আমরা সকলেই যুক্ত ছিলাম। সেই জায়গার থেকে আমরা একমত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা, সেটা আমরা বলেছি, আমরা একমত হয়েছি। এখন প্রধান উপদেষ্টা নিয়োগ এবং কাঠামোর বিষয়ে আলোচনা হবে এবং সেটাতে আমরা একমতের জায়গায় আসতে পারবো বলে কমিশন আশাই শুধু করে না, এটা বিশ্বাসও করে। সেটার জন্য আজকে নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় আরেকটি বিষয় নির্ধারিত আছে, যেটা প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিষয়। তো প্রথম গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিষয়টাকে ব্যাপারে একটা ঐকমত্যের জায়গায় আসতে চাই, সেইটা সম্ভব হবে এরকম আশা করে আমি সবাইকে আবারও ঐকমত্য কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় সহসভাপতি। এ পর্যায়ে আমি আমাদের গণমাধ্যমের সম্মানিত বন্ধুদের বিনীত অনুরোধ করি যে 11টা 27 বাজে, আপনারা 11টা 32 মানে পরবর্তী 5 মিনিটের মধ্যে আপনাদের কাজ শেষ করে অনুগ্রহপূর্বক আপনাদের নির্ধারিত জায়গায় চলে যাবেন।
লাভ কেস না।